নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ জানুয়ারি 2025 মকর রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ জানুয়ারি মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, পরিবার, অর্থ, কর্ম, ভাগ্য, সন্তান সমস্ত কিছুকে ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক জানুয়ারি মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন শুক্র এবং শনি, থার্ড হাউসে রাহু, আপনাদের পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি, সপ্তম ভাবে মঙ্গল গ্রহ, নবম ভাবে কেতু গ্রহ, একাদশ ভাবে বুধ গ্রহ আর দ্বাদশ ভাবে রবি অর্থাৎ সূর্যদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে শনিদেবের নিজের ঘরে অবস্থান করছেন। শাস্ত্র এটাই বলে যে নিজের ঘরে যে কোনো গ্রহ শুভ ফলদায়ক হয়ে থাকেন, নিজের ঘরকে কোনো গ্রহ কখনো খারাপ করার চেষ্টা করে না। শনিদেব এখানে প্রথমত নিজের ঘরে অবস্থান করছেন, তার উপরে শনিদেব মার্গীয় রয়েছেন। তো স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তার কোনো কারণ নেই, সম্পূর্ণ জানুয়ারি মাসে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। তবে একটা দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ 21 তারিখের পরবর্তী সময়ে আপনাদের ষষ্ঠভাবে প্রবেশ করবেন, কারণ এই সময় মঙ্গল গ্রহ বক্রী হয়ে যাবেন। তো মঙ্গলের প্রভাব আপনাদের ষষ্ঠভাবে পড়বে। 21 তারিখের পর থেকে বুকের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আপনাদের আসতে পারে, কাফ কোল্ডের সমস্যা কম বেশি দেখা দিতে পারে, তো একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। বাদ বাকি মেজর কোনো ইস্যুর কোনো সম্ভাবনা থাকছে না। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসে অবস্থান করছেন, তো পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে, পরিবারে আপনাদের সুখ শান্তি থাকবে কিংবা সুখ শান্তি ফিরবে। শনিদেব এবার রাশি পরিবর্তনের সময় চলে এসেছে, আর মাত্র কিছুদিন, তারপর শনিদেব রাশি পরিবর্তন করবেন। শনিদেব আপনাদের সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাবেন। তো এই সময়টা পারিবারিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, যে কোনো দিক থেকে আপনি সাপোর্ট অবশ্যই পেয়ে যাবেন। বিশেষ করে পারিবারিক এবং অর্থনৈতিক দিক থেকে যে প্রবলেম এতদিন ফেস করছিলেন তার থেকে আপনি এবার অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তবে একবারেই যে আকাশ ভাঙা পরিবর্তন হয়ে যাবে সেটা কিন্তু কখনোই ভাববেন না, কারণ শনিদেব অতি ধীর গতির একটি প্ল্যানেট, 2.5 বছরে একবার রাশি পরিবর্তন করেন, পজিটিভ ফল তো পেতে শুরু হয়ে যাবে। তবে যে একবারই পরিবর্তন আসবে সেটা কিন্তু নয়, ধীরে ধীরে পজিটিভ ফল আপনি পেতে শুরু করবেন।
একই সাথে দেখুন আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন, শত্রুর ঘরে রয়েছেন। থার্ড হাউসে রাহু অবস্থান করছেন। থার্ড হাউসে রাহু তাদের জন্য তো শুভ ফলদায়ক হবেন যারা অনলাইন কোনো কাজ করেন, যারা কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট যাতে না বাঁধে সেদিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। পরিশ্রম তো আপনি অবশ্যই করবেন, তবে পরিশ্রমটা সঠিক দিকে হচ্ছে কিনা এটা অবশ্যই দেখে নিয়ে করবেন। রাহু থার্ড হাউসে অবস্থান করছেন, তো অকারণ পরিশ্রম কিন্তু আপনাদের হতে পারে। একই সাথে দেখুন শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, কাছাকাছি কোথাও ভ্রমণের যোগ রয়েছে, তো এই সমস্ত দিকগুলো তো ভালো থাকবে। তবে পরিশ্রম অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই করবেন। ছোট ভাই বোনের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেদিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, তবে 21 তারিখের পরবর্তী সময় মঙ্গলের প্রভাব পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে। ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি যদি ক্রয় বিক্রয় করতে চান বা প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, তার জন্য 21 তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। তার পরবর্তী সময়টা কিন্তু ভালো থাকবে না, প্রপার্টির দিক থেকে প্রবলেম আসতে পারে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো দেখুন এখানে 21 তারিখের আগে পর্যন্ত মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে, মায়ের দিক থেকে দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। 21 তারিখের পরবর্তী সময়টাতে মাতৃপক্ষের দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতেই হবে, বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম আসতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনার সাথে আপনার মায়ের আর্গুমেন্ট হতে পারে, তো একটু সিরিয়াস থাকতেই হবে। এবার এডুকেশন, পড়াশোনার কথা যদি বলা হয় তো পড়াশোনার ক্ষেত্রেও 21 তারিখের আগে পর্যন্ত পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। 21 তারিখের পরবর্তী সময়ে কিন্তু পড়াশোনার দিক থেকে একটু বেশি করে ইফোর্ট আপনাদেরকে দিতেই হবে, নাহলে পড়াশোনার দিক থেকে কিন্তু প্রবলেম আসবে। এডুকেশনাল কিছু সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে 21 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে নেওয়ার চেষ্টা করুন, তার পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে না। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে শুক্র গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, তো এখানে সেকেন্ড হাউসে শুক্রের অবস্থান ভালোই থাকবে 28 তারিখের আগে পর্যন্ত। 28 তারিখের মধ্যবর্তী সময় রিলেশন আপনাদের ভালো চলবে, রিলেশনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তবে 28 তারিখের পরবর্তী সময়ে রিলেশনের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ শুক্র এই সময় আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন, প্রবলেম আসতে পারে। পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের অবশ্যই ভালো থাকবে। সম্পূর্ণ জানুয়ারি মাসের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং যদি করতে চান আপনি নিশ্চিতভাবে করতে পারেন। আর ওভারঅল সন্তান পক্ষ সম্পূর্ণ জানুয়ারি মাসে আপনাদের নিশ্চিতভাবে ভালো থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করছেন, সপ্তম ভাবে লর্ড চন্দ্র, আর চন্দ্র প্রতি 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করেন। 21 তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তার মধ্যে রাগ জেদ কিন্তু অত্যাধিক পরিমাণে আপনি লক্ষ্য করতে পারেন। অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আপনার পার্টনারের মধ্যে থাকতে পারে। যে কোনো বিষয় নিয়ে ছেলে মানুষই আপনার পার্টনারের মধ্যে আপনি লক্ষ্য করতে পারেন, তো একটু সিরিয়াস তো থাকতেই হবে।
21 তারিখের পরবর্তী সময় আপনাদের দাম্পত্য জীবন অবশ্যই ভালো থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে কোনো প্রবলেম যদি থেকেও থাকে 21 তারিখের পরবর্তী সময় সেটা ঠিক হতে দেখা যাবে। তবুও কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে আর্গুমেন্ট হতে পারে, একটু দাম্পত্য জীবন নিয়ে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে কম বেশি লক্ষ্য করা যেতে পারে। তো সম্পূর্ণ জানুয়ারি মাসে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড বুধ গ্রহ আপনাদের একাদশ ভাবে তো অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন কবে? 4 তারিখ। 4 তারিখের পরবর্তী সময়টা কিন্তু ভাগ্যস্থান আপনাদের মোটেই ভালো থাকবে না, দ্বাদশ ভাবে যেহেতু বুধ প্রবেশ করবেন। 4 তারিখের পর থেকে 24 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে ভাগ্যের দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে, যে কোনো দিক থেকে বাধা বিপত্তি আসতে পারে, প্রবলেম তৈরি হতে পারে। তো এই সময়টার মধ্যে বড় কোনো ডিল ফাইনাল করা অথবা এই সময়ের মধ্যে নতুন কিছু শুভারম্ভ করার জন্য কিন্তু ভালো সময় থাকবে না। এই সময়ের মধ্যে আপনার বাবার দিক থেকে প্রবলেম দেখা দিতে পারে। এই সময় উচ্চশিক্ষার জায়গাটা খুব ভালো থাকবে না। একই সাথে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলের জন্য কিন্তু এই সময়টা আপনাদের ভালো থাকবে না। তার পরবর্তী সময়টা আবার ভালো থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবে লর্ড আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। কাজ কিন্তু আপনাদের ভালো চলবে, কর্মজীবনের দিক থেকে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কাজ আপনাদের ভালো চলবে। নতুন কাজের সন্ধানে যারা আছেন, চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের জন্যও ভালো সময় থাকবে। একই সাথে কাজের দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে জানুয়ারি মাসে। তো ওভারঅল আপনাদের কাজের জায়গাটা ভালো থাকছে, কর্মজীবন নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না সম্পূর্ণ জানুয়ারি মাসে। একই সাথে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড চন্দ্র, আর এখানে চন্দ্র সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করছেন। তবে এখানে ব্যবসার কারক বুধ আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন 4 তারিখের পর থেকে 24 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে। এই সময়টাতে কিন্তু ব্যবসার দিক থেকে একটু আপ অ্যান্ড ডাউন আপনি লক্ষ্য করবেন। এই সময়টাতে ব্যবসার দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান এই সময়টার মধ্যে না করাই আপনাদের জন্য বেটার হবে। বাদ বাকি এখানে 4 তারিখের আগে এবং 24 তারিখের পরবর্তী সময়ে ব্যবসা অবশ্যই আপনাদের ভালো চলবে। তো সম্পূর্ণ জানুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত মঙ্গলের বীজ মন্ত্র জপ করতেই হবে। সেটা কি? ওম ক্রাম ক্রিম ক্রমশা ভৌমায় নমো, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন লাল ফুল সহযোগে তামার ঘটিতে। তো সবাই ভালো থাকুন, নমস্কার।